যে একটা অবস্থা লাগাইছেন আপনারা, হাফ প্যান্ট যদি সেল করতাম, মানে শর্টস আর কি, আপনারা যে বলেন ভাইয়া শর্টস আছে, এটা যদি আমরা সেল করতাম আমার মনে হয় এতক্ষণে এক লক্ষ পিস সেল করা যেত। এত নক ভাইয়া সামারে শর্টস প্যান্ট লাগবে। আমরা আগেও বলছি এখনো বলতেছি ভাই, আমরা হাফ প্যান্ট তথা শর্টস যেটা আপনারা সবসময় বলেন, এটা ভাই আমরা সেল করি না, কারণ এটা টোটালি হারাম। আমরা অনেক হারাম কাজ করি, কিন্তু যা পারি তা এড়িয়ে চলার ট্রাই করি। আপনারা যে শর্টস পরেন, আমাদের পুরুষদের সতর হচ্ছে হাঁটুর নিচ পর্যন্ত, শর্টস গুলা পরলে কিন্তু এতটুকু হাঁটু দেখা যায়। সো এই অবস্থায় যদি আপনি মারা যান, আপনি কিন্তু ইমান হারা হয়ে মারা যাবেন। সো ভাই আমরা এমনিতেই গুণের উপরে গুণা, গুণের উপরে গুণা করতেছি। বিজনেস হবে, অনেক টাকা বিজনেস হবে, কিন্তু ভাই আমরা এটা করতে পারবো না, সরি। আমাদের থেকে অনেক সুন্দর সুন্দর ফুল প্যান্ট আছে, formal pant, joggers, baggy pant, jeans pant, যাদের লাগবে চলে আসেন। আর যারা হাফ প্যান্টের কথা বলবেন প্লিজ আসিয়েন না, ক্ষমা করবেন।